আর মাঝে একটা দিন, তারপরে বিশ্বকর্মা পুজো। প্রতি বছর শিলিগুড়িতে ধুমধাম করে অনুষ্ঠিত হয়ে থাকে বিশ্বকর্মা পুজো। এবছরও বিশ্বকর্মা পুজোকে ঘিরে উৎসব মুখর পরিস্থিতি। বিভিন্ন পুজো মণ্ডপগুলি প্রস্তুতি নিচ্ছে। হাসপাতাল মোড়ে প্রত্যেক বছরের মতো এই বছরও ছোট বড় মাঝারি সব রকম আকারেরই বিশ্বকর্মার প্রতিমা বিক্রি হচ্ছে। তবে বিক্রেতারা জানিয়েছেন, গত বছরের তুলনায় দাম একটু তুলনামূলকভাবে বেশি, তবে আশা রাখছেন এবছর ভালোই বাজার হবে।
কিনছিলাম, এবার একটা ঠাকুরে তিনশো চারশো টাকা বাড়া দিচ্ছে।
এবার কি রেট বেশি আছে?
রেট বেশি মানে কি, এক একটা ঠাকুরে দুশো তিনশো পাঁচশো টাকা বেশি আছে একটা ঠাকুরে।
মানে
আগের বছরের থেকে এবছর দাম বেশি।
আর এবার বেশি করে
বিক্রি হচ্ছে প্রতিমা?
বিক্রি হয়, আজ হবে না তো, এই দু টুকটাক হবে, কাল হবে বিক্রি।
কেমন বিক্রি, কি মনে করছেন এবার কেমন বিক্রি?
এবার বাজার ভালো যাবে, এবার কম আছে বাজার।
ভালো যাবে। আচ্ছা আচ্ছা,
এবার বাজার ভালো মানে কি ভালোই যাবে,
রেটটা বেশি আছে নাকি?
রেটটা বেশি।
কতটা বেশি আছে?
তাই একটা ঠাকুরে দুশো তিনশো চারশো
কেন কেন বেশি কেন রেট?
সব জিনিসের দাম বেড়ে গেছে,
আচ্ছা আচ্ছা, আপনি কতগুলো প্রতিমা তুলেছেন?
তাও একশোর মতন।
বিক্রি হয়েছে এখন?
না হয় নাকি
আচ্ছা, আপনার নামটা?
ভোম্বল পালক।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।